হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে আবারও নতুন করে হাঁসের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে পাইকারি ও খুচরা দরে সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। আমরা সারা বাংলাদেশেই হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যে কোনো জায়গায় হয়ে থাকেন না কেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা আমাদের হ্যাচারিতে সরাসরি এসে ভিজিট করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো যারা 2025 সালে নতুন করে হাঁসের খামার দিতে চাচ্ছেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেল